আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই বলেন যে ভাই আমার ভিডিও যখন আমি আপলোড করি, একটা long video long video upload করার সাথে সাথে part one, part two, part three part হয়ে যায়, কিন্তু আমি সেটা করি না। কিন্তু আপনি সেটা যদিও না করেন তাহলে পার্ট হয়ে যায়। হ্যাঁ, এটা ফেসবুক টিমের থেকে এটা একটা নতুন অপশান এসেছে, যে অপশান সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। ভিডিও পোস্ট করার কাম করে দিলেন, কিন্তু সবগুলো আপনারা যাচাই বাছাই করলেন না। যখন যাচাই বাছাই করবেন, যখন এই আপনারা এই অপশানটি দেখেন, আপনারা যদি আমার এই অপশানটি দেখেন যে হ্যাঁ এই যে কেঁচির মতো চিহ্ন দেওয়া আছে, আপনারা এই অপশানটিতে কখনোই প্রবেশ করেননি বা এই সেটিংসটি কখনো দেখেননি। লং ভিডিও পোস্ট করার সময় যে বিষয়গুলো আপনাদের মাথায় রাখা দরকার আপনারা অবশ্যই খেয়াল করবেন, তাহলে আপনার এই পার্ট ওয়ান পার্ট টু হবে না, পার্ট থ্রি মানে পাঁচ মিনিটের ভিডিওতে আপনার বেশ কয়েকটা পার্ট হয়ে যায়। এখন থেকে আর হবে না। আপনারা আমার ভিডিওটি দেখলেন মানে কাজ শিখে গেলেন, আপনি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর আপনি আর কখনোই কাউকে বলতে হবে না যে ভাই আমার এটা হলো না। আপনারা যখন সব কিছু ক্লিয়ার করে দিবেন, ভিডিও যখন একটা নিবেন আপলোড করার জন্য, আপনি যেখান থেকে আপলোড করেন না কেন, আপনি এই প্লাস আইকনে চাপ দিয়ে ভিডিওটি আপলোড করার অপশানে চলে গেলেন। আপলোড করার অপশানে যাওয়ার পরে টাইটেল দিলেন, থাম্বনেল দিলেন, আপনার পাবলিশড অবশ্যই করে দিবেন। কিছু করার পরে আপনি নিচের দিকে দেখতে পাবেন যে এই কেঁচি অপশানটি, এই অপশানটিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন যে উপরে যে অপশানটি আছে এটা চালু করা আছে, অন করা আছে, আপনারা অফ করে দিবেন। নিচের অপশানটি, এই অপশানটিও আপনারা অফ করে দিবেন। তাহলে প্রত্যেকটি ভিডিও যখন এই অপশানটি চেক করে পোস্ট করবেন তখন আপনার আর এই ধরনের সমস্যা হবে না। আশা করি আমার ভিডিওটি আপনার গুরুত্বপূর্ণ, আপনার কোনো উপকারে এসে থাকে। যদি উপকারে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দিলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।